জেলা স্বাস্থ্য সম্মান পেল রামজীবনপুর স্বাস্থ্য বিভাগ। পশ্চিম মেদিনীপুর জেলা স্বাস্থ্য দপ্তর ও পরিবার কল্যাণ সমিতির উদ্যোগে পশ্চিম মেদিনীপুর জেলা স্বাস্থ্য সম্মানে ভূষিত হল রামজীবনপুর পৌরসভা। পৌর এলাকাকে ডেঙ্গু মুক্ত রাখার অনন্য অবদানের জন্য এই সম্মান বলে জানা যায়। 2023 থেকে 2024 রামজীবনপুর এলাকায় কেউ ডেঙ্গু রোগে আক্রান্ত হননি। বিশেষ সচেতনতার দিক মাথায় রেখে জেলা স্বাস্থ্য দপ্তরের সম্মানে সম্মানিত রামজীবনপুর পৌরসভা। রামজীবনপুর পৌরসভার চেয়ারম্যান কল্যাণ তিওয়ারি জানান, আগামী দিনে পৌরসভার স্টাফ, সাফাই কর্মী, স্বাস্থ্য দপ্তর, সমস্ত কাউন্সিলরদের নিয়ে এইভাবে পৌরসভাকে এগিয়ে নিয়ে যাব। জেলার প্রথম স্থান ধরে রাখার চেষ্টা করব। চন্দ্রকোনা থেকে বিপ্লব সরকারের রিপোর্টে আমি মৌসুমী মুখোপাধ্যায়, Ghatal Republic TV digital media.
জেলা স্বাস্থ্য সম্মান 2023-24 বর্ষের বিভিন্ন পৌরসভা, বিভিন্ন ব্লক স্বাস্থ্যকেন্দ্র সকলকে উৎসাহিত করার জন্য জেলা স্বাস্থ্য দপ্তর, জেলা প্রশাসন আজকে একটি অনুষ্ঠান মেদিনীপুর প্রদ্যুৎ স্মৃতি ভবনে আয়োজন করিয়াছে। আমাদের মাননীয় মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে মাননীয় মুখ্যমন্ত্রী বলে এসেছেন, যারা ভালো কাজ করবে তার জন্য পুরস্কার পাবে, যারা খারাপ কাজ করবে তারা তিরস্কার পাবে। সেই জন্য কলকাতাতে একটি মিটিংয়ে আমাদেরকে ঘোষণা করা হয়েছিল যে বর্ষার সময় যে ডেঙ্গুর প্রকোপ, জঞ্জাল সাফাই, নর্দমা আবর্জনা পরিষ্কার করার ক্ষেত্রে ডেঙ্গু যাতে না হয়, সেক্ষেত্রে রামজীবনপুর পৌরসভা স্যানিটারি ইন্সপেক্টর, স্বাস্থ্যকর্মী, কনজারভেন্সি যারা সাফাই করে, সকাল থেকে দিনরাত পরিশ্রম করে, রামজীবনপুর পৌরসভাকে 2023-24-এ ডেঙ্গু মুক্ত করে রেখেছিল এবং জেলা প্রশাসন রামজীবনপুর পৌরসভাকে ডেঙ্গু বিজয়, নো ডেঙ্গু জোন হিসাবে আজকে সম্মানিত করেছে। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, ছিলেন শ্রীকান্ত মাহাতো, ছিলেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডিএম সাহেব, আইএস খুরশেদ আলী কাদরি এবং এসপি সাহেব এবং অন্যান্য বিধায়কবৃন্দ সকলে থেকে আজকে রামজীবনপুর পৌরসভাকে সম্মানিত করেছে। আমি আশা রাখবো আগামী দিনে আমার পৌরসভার স্টাফ, সাফাই দপ্তর, স্বাস্থ্যকর্মী, সমস্ত কাউন্সিলর মিলে এইভাবেই পৌরসভাকে এগিয়ে নিয়ে যাব। আগামী দিনে রামজীবনপুর পৌরসভাকে এই জেলায় 1 নম্বর স্থান ধরে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করব, সেই চেষ্টা আমরা চালিয়ে যাব।